সৌন্দর্য চোখকে আকর্ষণ করে, কিন্তু চরিত্র মনকে স্পর্শ করে। একজন নারীর সৌন্দর্য যতই অপূর্ব হোক না কেন, তার চরিত্রহীনতা তার মোহময় আকর্ষণকে কুলুষিত করে। অন্যদিকে একজন সৎ, দয়ালু, কর্মঠ নারী তার সাদামাটা চেহারা থাকা সত্ত্বেও সকলের মনে স্থায়ী আসন গড়ে তোলে। চরিত্রহীন নারী হলো এক নির্জন পথ, যেখানে পা রাখলে কেবল দুঃখ আর ব্যর্থতাই থাকে। যার বিবেক হারিয়ে গেছে সে অন্যের প্রতি সত্যিকারের ভালোবাসা অনুধাবন করতে পারে না, যেমন একজন চরিত্রহীন নারীর বিবেক হারিয়ে ফেলে। আজকে আমি এমন একটি অধ্যায় বিশ্লেষণ করতে যাচ্ছি যা আপনাকে মুগ্ধ করবে এবং সম্পর্ক টিকিয়ে রাখতে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক। আপনি যদি চান আপনার সঙ্গী চিরকাল আপনার সঙ্গেই থাকুক, তাহলে প্রথমেই নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি তাকে শুধু একটি দায়িত্ব মনে করি নাকি ভালোবাসার মানুষ মনে করি? একজন প্রকৃত পুরুষ কখনো স্ত্রীকে কষ্ট দিয়ে নিজের ক্ষমতা প্রমাণ করে না, বরং সে নিজের ভালোবাসা ও সম্মানের মাধ্যমে স্ত্রীর হৃদয় জয় করে। আপনি যদি চান সে নারী কখনো আপনাকে ছেড়ে যাবে না, তাহলে তাকে এমন নিরাপত্তা দিন যেখানে সে তার চোখের জল না ফেলতে পারে, ভয় ছাড়াই সব বলতে পারে। তাকে এমন সম্মান দিন যেখানে সে অনুভব করে, আমি এই পুরুষের পাশেই থাকলে ছোট হই না, বরং আমি সম্মানিতা হই। একটা কথা মনে রাখবেন, নারীরা কখনো অতিরিক্ত টাকা চায় না, তারা বিশ্বাস চায়, ভালোবাসা চায়, পাশে থাকার প্রতিশ্রুতি চায়। আপনি যদি তার চোখে চোখ রেখে বলেন আমি আছি, তাহলে সে সারা জীবনও আপনার ছায়া ছেড়ে যেতে চাইবে না। নারী তখনই চলে যেতে চায় যখন সে ক্লান্ত হয়ে পড়ে, বারবার বিশ্বাসে আঘাত পায়, যখন তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া হয় না, যখন সে একজন স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়, নিজের আবেগগুলো মন খুলে বলতে না পারে, তখন সে অন্য পথে পা বাড়ায়। তাই আবারও বলছি, স্ত্রীকে সম্মান করেন, বুঝতে চেষ্টা করেন, কারণ দাম্পত্য জীবন একদিনের নয়, এটি একটি সফর যেখানে শুধু ভালোবাসাই গন্তব্য। আমাদের এই ভিডিও থেকে যদি আপনি অনুপ্রাণিত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।